আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি সোমা চট্টোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এআই ইম্প্যাক্ট শীর্ষ সম্মেলনে অংশগ্রহণকারী বিশ্ব নেতৃবৃন্দ, কৃত্রিম মেধা শিল্পের সঙ্গে যুক্ত উদ্ভাবক, নীতি নির্ধারক এবং গবেষকদের স্বাগত জানিয়েছেন। নতুন দিল্লির ভারত মণ্ডপমে গতকাল থেকে এআই ইম্প্যাক্ট সামিট শুরু হয়েছে। সামাজিক মাধ্যমে শ্রী মোদী লিখেছেন, কৃত্রিম মেধা নিয়ে আলোচনার জন্য সারা বিশ্ব একত্রিত হয়েছে। এই শীর্ষ সম্মেলনের মূল ভাবনা সর্বজন হিতায় সর্বজন সুখায়। এর মধ্য দিয়ে কৃত্রিম মেধার মাধ্যমে মানবমুখী ব্যবস্থাপনা গ্রহণ ও সর্বাঙ্গীন উন্নয়নের ক্ষেত্রে আমাদের অভিন্ন অঙ্গীকার প্রতিফলিত হয়। প্রধানমন্ত্রী বলেছেন, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, কৃষি, প্রশাসন এবং শিল্পোদ্যোগের মতো বিভিন্ন ক্ষেত্রে কৃত্রিম মেধা পরিবর্তনশীল ভূমিকা গ্রহণ করবে। এই সম্মেলনে আলোচনার ফলে বিশ্বজুড়ে কৃত্রিম মেধার সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন উদ্ভাবন, বিভিন্ন শিল্পগোষ্ঠীর সঙ্গে যৌথ উদ্যোগ এবং উন্নত ভবিষ্যৎ গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক হবে বলে প্রধানমন্ত্রী দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, কাশ্মীর, উত্তর পূর্ব ভারত এবং মাওবাদী প্রভাবিত অঞ্চলগুলিতে সহিংসতা আশি শতাংশ হ্রাস পেয়েছে। গতকাল দিল্লি পুলিশের উনআশিতম প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে তিনি একথা বলেন। শ্রী শাহ বলেন, নয়াদিল্লিতে পুলিশি ব্যবস্থা আরও শক্তিশালী করার জন্য Delhi police special cell integrated হেডকোয়ার্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। মাদক পাচার ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য এটি দেশের অন্যতম উন্নত কেন্দ্র হয়ে উঠবে। খুব শীঘ্রই কাশ্মীর, উত্তর পূর্ব ভারত এবং মাওবাদী প্রভাবিত অঞ্চল সহিংসতা থেকে পুরোপুরিভাবে মুক্তি পাবে।
धारा तीन सौ सत्तर के निरस्तीकरण के बाद कश्मीर, नॉर्थ ईस्ट और माओवादी क्षेत्र में हिंसा के आंकड़ों को हम अस्सी प्रतिशत तक कम करने में सफल हुए हैं और वो दिन दूर नहीं है जब ये तीनों क्षेत्र पूर्णतया हिंसा से मुक्त हो जाएंगे।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমানের দলের নিরঙ্কুশ জয়ের পর আজ বাংলাদেশের নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেবেন লোকসভার স্পিকার ওম বিড়লা সহ অন্যান্য বিভিন্ন দেশের বিশিষ্ট নেতৃবৃন্দ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, স্পিকার ওম বিড়লা এই অনুষ্ঠানে ভারত সরকারের প্রতিনিধিত্ব করবেন। নবনির্বাচিত সংসদ সদস্যরা প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের পরিচালনায় সকালে জাতীয় সংসদ ভবনে শপথ গ্রহণ করবেন। পরে বিকেলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নতুন মন্ত্রিসভাকে শপথ বাক্য পাঠ করাবেন। সংসদ সদস্যদের শপথ গ্রহণের পর সংখ্যাগরিষ্ঠ দল তাদের সংসদীয় নেতা নির্বাচন করবে, যিনি রাষ্ট্রপতির কাছে আনুষ্ঠানিকভাবে সরকার গঠনের দাবি পেশ করবেন। রাষ্ট্রপতি প্রথমে প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করাবেন এবং পরে মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রীরা শপথ নেবেন।
জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, রাজ্যের বর্তমান সরকার জনজাতি অংশের মানুষের চিরাচরিত সংস্কৃতি রক্ষায় বিভিন্ন উদ্যোগ নিয়েছে। লংতরাই ভ্যালি মহকুমার ছামনু ব্লকের লংতরাই হাতাইয়ে গতকাল থেকে তিন দিনব্যাপী উনষাটতম লংতরাই মেলার উদ্বোধন করে একথা বলেন তিনি। সমস্ত অংশের মানুষের অংশগ্রহণে এই মেলা প্রাণবন্ত হয়ে উঠবে বলে তিনি আশা প্রকাশ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক শম্ভুলাল চাকমা, মেলা কমিটির সভাপতি সচ্চিদানন্দ ত্রিপুরা প্রমুখ। সামাজিক ন্যায় বিচার বিষয়ক স্থায়ী কমিটির সভা গতকাল পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাগৃহে অনুষ্ঠিত হয়। জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল জানান, মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্পে জেলায় এক হাজার চারশো পঁচাত্তরটি নতুন সামাজিক ভাতা প্রদানের কাজ চলছে। এছাড়া বাল্যবিবাহ রোধ, বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচিতে সারা রাজ্যের সাথে পশ্চিম জেলায়ও ব্লক ভিত্তিক সচেতনতামূলক কর্মসূচি শুরু হয়েছে। তিনি জানান, মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা এবং মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা নামে দুটি নতুন প্রকল্প ইতিমধ্যেই চালু করা হয়েছে। সাবরুমের হরিণা বাজারে গতকাল পুলিশ প্রশাসনের উদ্যোগে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। সভায় ট্রাফিক আইন মেনে চলা, গাড়ি চালানোর সময় সিট বেল্ট লাগানো, মোটর বাইক চালানোর সময় হেলমেট পরিধান করা, সাইবার অপরাধ ও বাল্যবিবাহের কুফল সম্পর্কে মানুষকে সচেতন করেন সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার। উপস্থিত ছিলেন সাবরুম থানার ওসি অপু দাস। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটির সভা গতকাল অনুষ্ঠিত হয়। সভায় জেলার বিভিন্ন বিদ্যালয়গুলির পরিকাঠামোগত উন্নয়ন বিষয়ে আলোচনা করেন। সভায় সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিকও জেলার বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টারের উন্নয়ন নিয়ে পর্যালোচনা করেন। উপস্থিত ছিলেন জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল। সিআরপিএফ এর একশো চব্বিশ নম্বর বাহিনীর উদ্যোগে আগরতলা প্রগতি স্কুলে পঁচিশ জন ছাত্রকে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়েছে। গতকাল প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রদের স্কুলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শংসাপত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন সিআরপিএফ এর কমান্ড্যান্ট রবেশ কুমার, পশ্চিম জেলা পুলিশ সুপার নমিত পাঠক প্রমুখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী বাইশে ফেব্রুয়ারি রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো একত্রিশতম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে দিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শুনতে পাবেন আজ সন্ধ্যে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।